আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই আয়াতুল কুরসি সাতবার পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি সাতবার পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথমেই বলতে চাই, নকল ভিডিও অথবা কন্টেন্ট দেখা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা করবেন, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের হায়াতে জিন্দিগিতে এই আমলটা অনেক অনেক উপকারে আসবে, যা কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য আমাদেরকে কিছু লবণ নিতে হবে। এরপরে যখনই প্রয়োজন হবে তখনই আমরা পবিত্র অবস্থায় এই আমলটা করে নিতে পারবো, কোনো সমস্যা নাই। এক কথায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা এই আমলটা করতে পারবো। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি একটু লবণ নিয়ে আসছি আপনাদেরকে আমলটা করে দেখানোর জন্য। আমি এখন যেভাবে যেই নিয়মে যে সূরার মাধ্যমে আমলটা করে দেখাবো, আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট এই আমলের মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন। লবণটুকু হাতের তালুতে নেবেন, নেয়ার পরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে লবণের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এখন আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু প্রথমবার একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে নেবেন, আর বাকি সব জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোয়াটি শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। লা ইকরাহা ফিদ-দীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি এ পর্যন্ত পড়বেন। আর আমরা হাতের তালুতে যে লবণটুকু নিয়েছি ওই লবণের উপরে একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়বেন, লবণের উপরে আরো একটি ফু অথবা দম করবেন।
এরপরে আবারও বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়বেন, লবণের উপরে আরো একটি ফু অথবা দম করবেন। সর্বমোট বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি সাতবার পড়বেন, লবণের উপরে সাতটি ফু অথবা দম করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়বেন, যা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি। একবার দুরুদে ইব্রাহিম পড়ে লবণের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। মোট নয়টি ফু দিয়ে আমাদেরকে একটু লবণ পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা যারা করবেন তারা অবশ্যই দৃঢ় বিশ্বাস আস্থা নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট এই আমলের মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। আর যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব আয়াতুল কুরসি সাতবার পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়। এই আমলটা হচ্ছে রোগ নির্ণয় করা সহজ একটি আমল অথবা উপায় বলতে পারেন। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনি যে কোনো রোগীকে পরীক্ষা করতে পারবেন যে এই রোগীর শরীরে জিনের সমস্যা আছে কিনা, অথবা এই রোগীকে কেউ জাদু বান কুফরি কালাম করছে কিনা, অথবা বদনজরের সমস্যা আছে কিনা, অথবা শারীরিক কোনো সমস্যা আছে কিনা। এক কথায় বোঝাতে চাই, তদবির জগতে কাজ করতে গেলে এই আমলগুলো অবশ্যই আপনাকে শিখে রাখতে হবে। তাহলে আপনি যে কোনো রোগীর রোগ নির্ণয় করতে পারবেন এবং সঠিকভাবে আপনি চিকিৎসাটা করতে পারবেন। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আবারও বলছি, যারা তদবির জগতে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমলটা সঠিকভাবে শিখে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনি রোগীর শরীরে থাকা যে কোনো রোগ নির্ণয় করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটা শেষ হয়ে যাওয়ার পরে এই লবণটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে রোগ নির্ণয় করতে পারবেন। আমরা যাদের রোগ নির্ণয় করার জন্য অথবা যেই রোগীর রোগ নির্ণয় করার জন্য লবণটা পড়ে নিয়েছি, এখন আমাদের কাজ হচ্ছে এই লবণ থেকে কিছুটা লবণ ওই রোগীকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। তাকে বলতে হবে যে আপনি এখান থেকে কিছুটা লবণ নিয়ে খান।
খাওয়ার পরে রোগীকে জিজ্ঞাসা করবেন, নাম্বার এক, একটু খেয়াল করবেন, তাহলে পরবর্তীতে আপনাদের ঝামেলা হবে না। রোগীকে জিজ্ঞাসা করবেন, আপনি যে লবণটা খাইলেন এখন আপনার কাছে কেমন লাগছে? যদি নুন কষ্টা কষ্ট লাগে অথবা কষ কষ লাগে, তবে মনে করবেন জিনের আসর আছে। একটু খেয়াল করে শুনতে হবে। যদি রোগী আপনাকে বলে যে আমি যে লবণটা খেয়েছি আমার কাছে কষ কষ মনে হয়েছে অথবা কষ্টা কষ্ট মনে হচ্ছে, তাহলে বুঝতে হবে ওই রোগীর উপরে জিনের আসর আছে অথবা জিনের সমস্যা আছে। আর যদি রোগী বলে যে আমার কাছে লবণটা খাওয়ার পরে অথবা লবণ খাওয়ার সময় ঝাল লাগছে, ঝাল ঝাল ঝাঁঝ ঝাঁঝ লাগছে, তাহলে বুঝতে হবে ওই রোগীর উপরে জাদু করা হয়েছে। নাম্বার তিন, যদি রোগী বলে লবণ খাওয়ার সময় অথবা খাওয়ার পরে তার কাছে তিতা লাগছে, তাহলে বুঝতে হবে ওই রোগীকে মারার জন্য কেউ বান মেরেছে। এরপরে যদি রোগী বলে যে লবণটা আমার কাছে মিষ্টি মিষ্টি মনে হয়েছে, তাহলে বুঝতে হবে এটা হচ্ছে তার মনের ভয়ের কারণে সমস্যাটা হয়ে আছে। নাম্বার পাঁচ, রোগী লবণ খাওয়ার পরে যদি বলে যে না, আমার কাছে স্বাভাবিক লাগছে, লবণটা যেমন তেমনই, তাহলে বুঝতে হবে এই রোগীর কোনো জিনের সমস্যা নেই, কোনো জাদুর সমস্যা নেই, অথবা বদনজরের কোনো সমস্যা নেই, অথবা বান মারার কোনো সমস্যা নেই। এক কথায় বুঝতে হবে এই রোগীর শরীরে যা কিছু আছে এটা তার শারীরিক সমস্যা অথবা শারীরিক রোগ। এজন্য তাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে অথবা ডাক্তারের চিকিৎসা নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি আশাবাদী আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এই আমলটা সঠিকভাবে নিজের আয়ত্ত করে নিতে পারেন, আপনি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো রোগীর শরীরে থাকা রোগ নির্ণয় করতে পারবেন এবং সঠিকভাবে আপনার রোগীর চিকিৎসা দিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।